খেলো।
আমার বরমশাই যখন দায়িত্ব নিয়ে বাবাকে খাওয়াতে বসে, কি অবস্থা দেখো।
খেলো খেলো
পাঙ্গা নিয়েছে, বলছে তুমি খেতে যাও, আমি হচ্ছে বাবাকে খাইয়ে দিচ্ছি।
খেলো খেলো, ঘিটে লো,
দেখা যাক বাবা,
ওটা খেলো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। চামচ ধরো নি, চামচ ছেড়ে দে, চামচ ছেড়ে দে।
কি শক্ত দাঁতগুলো রে।
খেলো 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 খেলো
ও বাবা, আরে বাবা তোমাকে আজকে কে খাওয়াচ্ছে দেখো। একটু পরে যদি বল, আরে মুখেরটা শেষ হোক তারপর তো মুখে দেবো, কিছুই করেনি।
খেলো খেলো, ঘিটে লো, ঘিটে লো, ঘিটে লো।
আজ তোমার পরীক্ষা শিববাবু।
ও খেলো খেলো, ঘিটে লো, ঘিটে লো, ওটা ঘিটে লো, ওটা ঘিটে লো,
তুমি কি চুল না? আচ্ছা এই তো, এই তো সুন্দর করে এপাশে ঘিটে দিচ্ছে।
খেলো।
কই যাও, কই যাও, আরে কই যাও তুমি, আসো আগে। কই যাও, আসো এদিকে, তুমি আসো আগে এদিকে, এসো এসো এসো। হ্যাঁ বাবাকে খাওয়াও। আচ্ছা চলো বাটি নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো এই জলে। আজ হচ্ছে আমার বরমশাইয়ের পরীক্ষা। দেখো চামচটাকে শক্ত করে ধরে রেখে দিয়েছিল।
খেলো
ওই একটা চামচের খাওয়ার কতক্ষণ হবে মিস্টার?
খেলো খেলো খেলো, দেরি করেনি, খেলো
ফেলো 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 ফেলো, ওটা ফেলো। সে পাশে এই যে জলের বাটি আছে, দাঁড়াও। মুখ মুছে দিতে তোমার কথা হচ্ছে। চলো কই যাও বাবা?
খেলো খেলো খেলো।
ও বাবা, আমার সোনা বাচ্চা, হাঁ করো, খাও, খেয়ে নাও, ঘির মারো, ঘির মারো। না না আমি বকে দেবো, প্রচুর বকবো কিন্তু। না খেয়ে নাও, খেয়ে নাও আমার সোনা বাবাটা, খেয়ে নাও, খেয়ে নাও। কী গো তুমি কি চলে গেলে?